ঘটে গেল একটি হৃদয় বিদারক ঘটনা মাত্র দু মাস পূর্বে রেলওয়ের নিচে কাটা পড়ে প্রাণ হারান বাবা সেই রেশ কাটতে না কাটতে আজ মৃত গোবিন্দ দেবনাথের মধ্যম ছেলে গৌতম দেবনাথ বয়স আনুমানিক বাইশ বছর বাড়িতে কেউ না থাকার সুযোগকে কাজে লাগিয়ে নিজ ঘরের মধ্যে গলায় গামছা দিয়ে আত্মহত্যা করল পরপর দুটি মৃত্যুর ঘটনায় এলাকা এবং পরিবার চড়ে শোকের ছায়া ঘটনা উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত উত্তর দেউছড়া গ্রামে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট ধর্মনগর নিউজ অনলাইন আমরা দেখতে পেয়েছি সেই ঘটনা সম্পর্কে একটু যদি বিস্তারিত বলেন আজকে সবার মারা যাওয়ার পর সাতদর পরে খেতে লাগে সেই উদ্দেশ্যে আজকে দাদুর বাড়িতে আমি আমার ছোটো ভাই যাই আমার মধ্যম যাওয়ার জন্য বলি সে যেতে চায় না সে বাড়িতে থাকতে চায় আমরা এসে দেখি সে ঘরের সামনের গিলের লক্ষ্য দিয়েছে লকের একটা ছাবি আমার কাছে ছিল সাবি ফুলের ভিতরে ঢুকে দেখতে পাই দরজা জানালা সব বন্ধ তখন রান্নাঘরে একটি দরজা শিটকারি ভেঙে ভিতরে ঢুকে দেখতে পাই ভিতরের পার্টিশনের দরজাটাও ভিতরে শিটকারী লাগানো আছে করে তার কোনো সারা না পেয়ে আমি বুঞ্চা মাইকে কল করি বুঞ্জা মাই আছে উপরে উঠে প্রশ্ন দেখতে পায় সে বলাই গামছা দিয়ে জ্বলন্ত অবস্থা রয়েছে তোমার কি লাগে সে আমার ছোট মধ্যম্বাই ভাই তো সেরকম কোনো মানে ঘটনা পারিবারিক কোনো অশান্তি বা কোনো কিছু কোনো ঘটনা নাই কোন জায়গাটা এটা মানে উত্তরপ্রদেশের ওয়ার্ড নাম্বার এক